ভারত পাকিস্তান ম্যাচ মানে উত্তেজনা। তবে এবারের এশিয়া কাপের ম্যাচে পাকিস্তানকে উড়িয়ে দেওয়ার পর ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের দলের হ্যান্ডশেক কাণ্ড নতুন বিতর্কে জন্ম দিয়েছে। রোববার দুবাইয়ে অনুষ্ঠিত পাকিস্তানের বিপক্ষে ম্যাচে ভারত জয় পায়। তবে ম্যাচের শেষে ভারতের অধিনায়ক সূর্যকুমার প্রতিপক্ষ খেলোয়াড়দের সঙ্গে হাত মেলাননি। এমনকি টসের সময়ও পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে করমর্দন করেননি। এই আচরণকে অনেকে অখেলোয়াড় সুলভ বলে সমালোচনা করছেন। এবার সেই বিতর্কে নতুন করে যুক্ত হলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার মোহাম্মদ ইউসুফ। এক টিভি আলোচনায় সূর্যকুমারের আচরণ নিয়ে কথা বলতে গিয়ে তিনি একাধিকবার তাকে শূকর বলে গালি দেন। সঞ্চালক বারবার তাকে থামানোর চেষ্টা করলেও ইউসুফ থামেননি। তিনি বলেন, ভারত সিনেমার দুনিয়া থেকে বের হতে পারছে না, আম্পায়ার এবং ম্যাচ রেফারির মাধ্যমে জিতছে, এটা লজ্জাজনক। এরপরে তিনি সূর্যকুমারকে শূকর বলে গালাগাল করতে থাকেন। ইউসুফের এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক বিতর্ক সৃষ্টি করে। ভারতের ভক্তরা ইউসুফের আচরণে ক্ষুব্ধ হয়ে ওঠেন। এদিকে বিতর্কের পর ইউসুফ এক্সে একটি পোস্টে বলেন, আমি কাউকে অসম্মান করতে চাইনি, এটা আমার আবেগের বহিঃপ্রকাশ। তবে ইরফান পাঠান যখন আফ্রিদিকে ঘেউ ঘেউ করা কুকুর বলেছিলেন, তখন ভারতীয় মিডিয়া সেটির প্রশংসা করেছিল। ইউসুফের উল্লেখ করা ঘটনাটি 2006 সালের পাকিস্তান সফরের সময়কার একটি সাক্ষাৎকার থেকে উঠে এসেছে।